প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি খানাকুল থানার ঘোষপুর মান্নার ডাঙ্গায়। ঘোষপুর মান্নার ডাঙ্গায় ঘোষপুর সার্বজনীন জগদ্ধাত্রী পূজা 19তম বর্ষের 2024 সালের আজকে এক্ষুনি কিছুক্ষণের মধ্যে এখানে প্রতিমা নিরঞ্জনের জন্য এখানে সবাই বের করে রেখেছেন। দেখুন, বরণ টরণ পর্ব কাজ চলেছে এবং ক্লাবের সদস্য সহ গ্রামবাসীরা আনন্দে মেতে উঠেছেন, নৃত্য প্রদর্শন করছেন এবং এই ঘোষপুর সার্বজনীন যে জগদ্ধাত্রী পূজা কমিটি, এই জগদ্ধাত্রী পূজা কমিটি প্রচুর প্রচুর মানুষকে, টোটাল গ্রামবাসীদেরকে এখানে খিচুড়ি ভোগ খাওয়ানোর ব্যবস্থা করেছেন। আমরা যাব আস্তে আস্তে সেদিকটাই। আমরা G Public News যারা দর্শক আছেন, শ্রোতা আছেন, আমরা সবাইকেই দেখাবো এখান থেকে ইউটিউব চ্যানেল এবং সরাসরি আমরা ফেসবুক লাইভে লাইভ করছি আজকে ঘোষপুর মান্নারডাঙ্গা থেকে। আমরা দেখাবো। দেখুন, এখানে গোটা ঘোষপুর গ্রামবাসী সকলের আমন্ত্রণ আছে এবং এখানে উদ্যোক্তারা, পূজা কমিটির যারা উদ্যোক্তা আছেন, তারা এখানে গোটা গ্রামের মানুষজনকে আহ্বান জানিয়েছেন এবং এখানে গ্রামের মা বোন কচি কাঁচা সমস্ত মানুষজন এইখানে আজকে এখানে যে খিচুড়ি ভোগ প্রসাদের আয়োজন করেছেন, এই মান্নারডাঙ্গায় বসে, মান্নারডাঙ্গার মাঠে বসেই এখানে তারা গ্রহণ করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে পুরোহিতের আসনে পুরোহিতের বসন পড়ে আছেন ঘোষপুর জগদ্ধাত্রী পূজা কমিটির অন্যতম কর্মকর্তা আছেন। আমরা তার পরিচয় জানবো, আপনাদের সঙ্গে পরিচয় করাবো এবং ওনার সঙ্গে কথা বলে নেবো। আমরা এখানটায় কথা বলে নিই। বলছি, আজকে তো আপনাদের এই পুজোর 19তম বর্ষের আমরা দেখতে পাচ্ছি যে আজকে বিসর্জন, তাই তো? প্রতিমা ওখানে বাইরে বের করা আছে।
হ্যাঁ, আজকে নিরঞ্জন, আজকে আমাদের নিরঞ্জন।
আর এখানে যে মানুষজন, এত মানুষজন, গ্রামের মানুষ,
মায়ের একটু প্রসাদ আমরা গ্রামের প্রত্যেক মানুষের জন্য প্রসাদ বিতরণের জন্য আজকে আমরা এই আয়োজনটা করেছি। আমরা এই আয়োজনটা অনেক কষ্টে গ্রামের মানে মানুষের সহযোগিতায় বিরাট এই অনুষ্ঠানটা করেছি, যাতে আমরা গ্রামে আরো একটু বড় করে অনুষ্ঠানটা করতে পারি, মায়ের পুজোটা আরো বড় করে করতে পারি। আরো এই যে মানুষের যে ঢল নেমে গেছে, এই মানুষটা আরো চাইছি আরো বেশি করে আসুক, আমরা মানুষের পরিষেবা দিতে পারি, যাতে আমাদের পুজোটা আরো বড় করে হোক। আমার নাম অষ্টাবটবাল, পূজা কমিটির সম্পাদক।
ধন্যবাদ আপনাকে। কি বলবেন, কেমন লাগছে আজকে?
আমার খুবই ভালো লাগছে। আমাদের সম্পাদক যেটা কথাটা বললেন, খুবই ভালো কথা বলেছেন। আমি চাইছি এটা আরো ভাবে হোক।
দাদা, কেমন লাগছে এখানে ঠাকুর আপনার বিসর্জন?
খুব খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে। আমরা চাইবো যেমন এরকম সারা জীবন চলে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ জানা।
আমরা বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে কথা বলছি। দাদা, আপনি এখানে তো আছেন, এখানে খিচুড়ি ভোগ এইসব খাওয়ানো চলছে, কি বলবেন, কেমন লাগছে?
পূজা কমিটির সভাপতি।
আমার বিগত মানে সপ্তমী থেকে একবারে আজ বিজয়া দশমী পর্যন্ত আমার খুব সুন্দর ভালো লাগছে। আমি এই মুহূর্তে বলতে চাই যে আগামী বছরেও আমরা এই রকমভাবেই তথা ঘোষপুর গ্রাম ছাড়াই নয়, দেশ দেশান্তর থেকে যে সমস্ত আমাদেরকে আর্থিক সহযোগিতা এবং এই মেলা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, আগামী দিনগুলো সুন্দরভাবে সার্থক করে তোলার জন্য আমরা এই শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের পূজা কমিটির পক্ষ থেকে 19তম বৎসরের শেষ নিবেদন আমাদের প্রতিমা নিরঞ্জন, এই কথা বলে শেষ করছি।
আচ্ছা, আমরা পেয়েছি আরেকজন, আমরা দেখতে পাচ্ছি একজন সিনিয়র মানুষ আছেন, পূজা কমিটির অন্যতম উদ্যোক্তা। আপনার নামটা প্রথমে জানতে চাই।
আমার নাম চিত্তরঞ্জন মাইতি।
এই পূজা কমিটির সঙ্গে আপনি পূজা কমিটির কোন দায়িত্বে আছেন?
আমি সভাপতি পদে আছি।
তো আজকে তো আপনাদের প্রতিমা নিরঞ্জন, তো এখানে দেখছি অসংখ্য মানুষজন আছেন, কত মানুষের আয়োজন করেছেন এখানে এই খিচুড়ি ভোগ?
আমরা 2 থেকে 2,500 লোকের আয়োজন করেছি, যা সবাই পরিবেশন চলছে। ঠাকুর নিরঞ্জন হবে, পরিবেশনের পরে ঠাকুর নিরঞ্জন হবে আর কি।
আর কদিন যে পুজো চললো আপনাদের উদ্বোধন থেকে আজকে পর্যন্ত, বোধন থেকে বিসর্জন পর্যন্ত, কেমন ভাবে অনুষ্ঠান কেটেছে, কেমন লেগেছে?
খুব সুষ্ঠুভাবেই হচ্ছে, কোনো অসুবিধা নেই। সকল মানুষ আনন্দ সহকারে আমাদের এই অনুষ্ঠানগুলো উপভোগ করছেন, দেখছেন, হ্যাঁ, সবাই ভালো বলছেন এবং আমরাও খুব আনন্দিত। সবাইকে নিয়ে একসঙ্গে মিলেমিশে জাতি ধর্ম নির্বিশেষে চলে আমরা খুব আনন্দ পাচ্ছি। আমাদের কাজ করে খুবই আনন্দ লাগছে। আরও সামনের বছর যেন এর থেকেও যেন আরও ভালো করতে পারি সেই আশা রাখছি। রেখে আজকে সকল মানুষকে আমি শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানাচ্ছি। সকল সামনে বছরও যেন সমস্ত মানুষ আমাদেরকে এইভাবেই যেন সহযোগিতা করে এবং আমরা মানুষের মধ্যে এইভাবেই যেন আমরা থাকতে পারি আর এইভাবেই যেন আমরা অনুষ্ঠানগুলো চালিয়ে যেতে পারি, এইটাই এই আশা রাখছি।
দিদি ভাই এদিকে আসবেন। আজকে তো প্রতিমা নিরঞ্জন, কেমন লাগছে, কি বলবেন?
হ্যালো, বলছি আমাদের এই প্রতিমা নিরঞ্জনে আমরা সব যোগাযন্ত্র করেছি, খুবই আনন্দ। আজকে আমাদের প্রতিমা বিজয়া, খুবই আনন্দ লাগছে, খুব খুশিতে আমরা আছি। আমরা আর বছর যেন এই খুশিতেই থাকতে পারি, আমরা যেন সকলকে নিয়ে আনন্দ করে ফুর্তি করতে পারি।
ধন্যবাদ আপনাকে। দিদি ভাই, কেমন লাগছে আজকে প্রতিমা নিরঞ্জন?
ভালো লাগছে। আমরা জোগাড় যন্ত্র করি মা জগদ্ধাত্রী মায়ের যে অষ্টমী, সপ্তমী, নবমী সব দিনই এসে আমরা সকালবেলা পুজোর জোগাড় করে দিই। মায়ের কাছে খুব আনন্দ ফুর্তি করছি, নাচ গান করছি, খুব ভালো লাগছে। যেন সারা যে লাইফ আমাদের এরকম হতেই থাকে।
ধন্যবাদ আপনাকে। কি বলবেন, প্রতিমা নিরঞ্জন আজকে কেমন লাগছে আপনাদের?
আমাদের খুব ভালো লাগছে। আমরা খিচুড়ি খেয়েছি, খিচুড়ি খেয়ে মানে আমাদের বসার জন্য একটু অসুবিধা হচ্ছিল না, কিন্তু খিচুড়ি খেয়ে আর নাচ গান দেখে খুব আনন্দ হচ্ছে। আমাদের মানে প্রতিমা বিসর্জন হয়ে যাচ্ছে, আমাদের খুব কষ্ট হচ্ছে। আবার হবে, আরো আমরা আরো ভালো থাকবো, আরো ভালো আনন্দ করব, আর সকলেই আনন্দ করবে।
ধন্যবাদ দিদি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবাই আনন্দ করে, সবাই ফুর্তি করে খিচুড়ি খাচ্ছে, খুব ভালো লাগছে।
ধন্যবাদ সবাইকে। আমরা আসবো। আমরা এই মুহূর্তে পেয়েছি একজন হাই স্কুলের শিক্ষক, বলাইচক রাজা রামমোহন রায় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং এই ঘোষপুর যে সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি, এই কমিটি যে 5-7 দিন ধরে যে সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন রকম প্রতিযোগিতা করে থাকেন, তার যিনি সভাপতি একজন শিক্ষক, ওনার কাছ থেকে ওনার নামটা জেনে নেব। আমি উদ্যোক্তাদের কাছে জানছিলাম যে ওনার নাম, তো আমি বলবো স্যারকে যে স্যার কেমন লাগছে আজকে, তো মানুষজনের ঢল নেমেছে এখানে খাচ্ছে এবং প্রতিমা নিরঞ্জন, কি বলবেন স্যার?
এখন এটা তো অত্যন্ত আনন্দের বিষয়। আমাদের জগদ্ধাত্রী পূজা 6 দিনব্যাপী অনুষ্ঠান হয়েছে। আমরা প্রতি বছর যে পূজার আয়োজন করি, এখানে মণ্ডপে মাতৃ আরাধনা হয়। মৃন্ময়ী মাতৃকে আমরা ভক্তি, ভালোবাসায়, শ্রদ্ধায় আমাদের যে অন্তরের সমস্ত শক্তি দিয়ে আমরা তাকে একটা চিন্ময়ী রূপে আমরা প্রতিষ্ঠা করি। এটা আমাদের পূজার একটা অঙ্গ। এবং এই পূজাকে লক্ষ্য রেখে আমাদের উপলক্ষ হিসেবে একটা এই 6 দিন ব্যাপী বিভিন্ন মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং মেলা প্রাঙ্গণে এখানে যে ফুটবল মাঠ, সেই মাঠ জুড়ে একটা মেলার আয়োজন করা হয়েছে। আমাদের পূজার সূত্রে আমরা যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা করি, তার আমাদের একটা লক্ষ্য রয়েছে। আমাদের ঘোষপুরের সবচেয়ে বড় ঐতিহ্য যেখানে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ কোনো সাম্প্রদায়িক ভেদবুদ্ধি, হিংসা, হানাহানি নয়, সকলে একটা গভীর আধ্যাত্মিক বন্ধনে, একটা পারিবারিক ঐক্যসূত্রে সকলে একাত্ম হয়ে থাকে। এটা একটা চিরাচরিত ঐতিহ্য। আজকে দেশের বিভিন্ন দিকে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী শক্তি, বিভেদকামী শক্তি এই গ্রামে গঞ্জে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় মানুষের মধ্যে এই সংহতিটাকে বিপন্ন করবার জন্য তারা লেগেছে। সেটা ধর্মকে কেন্দ্র করে, বর্ণকে কেন্দ্র করে, রাজনীতিকে কেন্দ্র করে। এটা মানব সমাজের কাছে অত্যন্ত আতঙ্কের।
শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা রয়েছেন তারা এই সমাজের অবক্ষয়টাকে প্রতিহত করবার জন্য নানান চেষ্টা নানাভাবে চালিয়ে যাচ্ছে, কোথাও লেখনির মাধ্যমে, কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, কোথাও পথসভার মাধ্যমে। আমাদের ঘোষপুর জগদ্ধাত্রী পূজা কমিটি এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে প্রত্যেক দিন এলাকার যে সমস্ত ছোট ছোট ক্ষুদে শিল্পী রয়েছে, যারা উদীয়মান প্রতিভা রয়েছে, তাদেরকে নিয়ে অনুষ্ঠান করে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো কি করে, মানুষের মধ্যেকার যে সমস্ত অপসংস্কৃতিগুলো সেগুলোকে দূর করে মানুষের মধ্যে শুভ বুদ্ধির জাগরণ ঘটায়। ফলে আমাদের মণ্ডপে মাতৃ আরাধনা আর মণ্ডপের বাইরে টোটাল মেলা প্রাঙ্গণ জুড়ে সাংস্কৃতিক মঞ্চ অনুষ্ঠান জুড়ে এখানে মানুষের মধ্যেকার দেবত্ব শক্তিকে বিকশিত করার একটা প্রচেষ্টা চালাই। এটা আমাদের মাতৃ আরাধনারই একটা অবিচ্ছেদ্য অঙ্গ। এখানে আমরা যে সমস্ত চিন্ময় সত্তা রয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যেই দেবত্ব রয়েছে, সেই দেবত্বকে বিকশিত করলেই সমাজের প্রকৃত মঙ্গলটা করা যায়। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আমাদের সেই প্রচেষ্টা। আর মেলার আয়োজন, আমরা গ্রামের সমস্ত মানুষ এই জগদ্ধাত্রী পূজাকে কেন্দ্র করে যে মেলা অনুষ্ঠিত হয়, সেই মেলায় সকলে যখন আমরা আসি, আমাদের মধ্যে ঐক্যের বন্ধনটা আরো দৃঢ় হয়, আমাদের হার্দিক বন্ধনটা দৃঢ় হয়। এই মানে লক্ষ্যকে সামনে রেখে, এই অভিপ্রায়ে আমরা এই জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠানটা করে থাকি। এলাকার মানুষ এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মেতে থাকে, আনন্দে থাকে। আমাদের সকলের মধ্যে যেন আবার একটা পারিবারিক সম্প্রীতিটা অত্যন্ত দৃঢ় হয়ে ওঠে, এটা মেলার একটা অন্যতম লক্ষ্য। প্রতিমা নিরঞ্জনের দিন আজকে, এই প্রতিমা নিরঞ্জন উপলক্ষে আপনারা দেখতেই পাচ্ছেন যে কত মানুষজন এখানে সমবেত হয়েছেন। একটা নরনারায়ণ সেবা চলছে, মানুষ মাকে বিদায় দেবে, সঙ্গে সঙ্গে আমরা এই যে নরনারায়ণ সেবা করতে পারছি, এটাও আমাদের অত্যন্ত ভালো লাগছে। আমরা প্রত্যাশা রাখি গ্রামবাসীবৃন্দের সার্বিক সহযোগিতায় জগদ্ধাত্রী পূজা কমিটির সদস্যবৃন্দের এই যে উদ্যম উৎসাহ, সেটা যেন মা শক্তি দেন, যেন সেটা আমাদের আবহমান কাল ধরে অব্যাহত থাকে এবং ঘোষপুরের মানুষের মধ্যে যেন কোনো বিভেদগামী শক্তি তাদের এই ঐক্যকে বিচ্ছিন্ন করতে না পারে, তাদের ঐক্যকে বিনষ্ট করতে না পারে। মায়ের কাছে আমরা এই প্রার্থনা জানাই। আপনাদের চ্যানেলকেও অসংখ্য ধন্যবাদ যে আমাদের ঘোষপুরের এই যে সমন্বয় সংস্কৃতি, যে একটা মিলনের ঐতিহ্য, সেটাকেও আপনারা সর্বসমক্ষে তুলে ধরেন। এর দৃষ্টান্তটা যেখানে যেখানে বিভেদগামী শক্তি মাথা তুলে ধরছে, মানুষ কখনোই হিংসা হানাহানি করে প্রকৃত সুখে থাকতে পারে না। এই আনন্দ, এই মিলন, এটাই মানুষের জীবনের পরম লক্ষ্য। বঙ্কিমচন্দ্র বলেছেন যে পরের জন্য আত্মবিসর্জন ব্যতীত পৃথিবীতে স্থায়ী সুখের অন্য কোনো মূল্য নেই। তিনি আরো বলেছেন, কেউ যদি কেউ অন্যে তোমার প্রণয় ভাগী না হইল তোমার মনুষ্য জীবন বৃথা। এই মানুষে মানুষে ভালোবাসার বন্ধন, এটাই আমাদের লক্ষ্য এবং এটা সমগ্র সমাজের মধ্যে এই লক্ষ্যটা সম্প্রসারিত হোক, এটাই আমাদের পুজোর লক্ষ্য, আনন্দের লক্ষ্য। আপনাদের মাধ্যমে এই বার্তা আমরা সকলের মাধ্যমে মাঝে পৌঁছে দিতে চাইছি। আপনাদেরকে ধন্যবাদ।
স্যার, আপনার নামটা যদি আপনার মুখে বলেন।
আমি এই গ্রামেরই ছেলে, আমার নাম দীপঙ্কর দালাল। আমি এই পূজা কমিটির সূত্রে যুক্ত আছি এবং গ্রামের মানুষ হিসেবে এটা আমার দায়িত্ব, কর্তব্য। এবং সবচেয়ে ভালো লাগে যে এটা আমার মধ্যে কোনো বাধ্যবাধকতা নেই। এই যে মানুষের স্বতঃস্ফূর্ত উৎসাহ, উদ্দীপনা, এটা আমার ভেতরে যে উদ্দীপনা তৈরি করে, তাতে আমি স্বতঃস্ফূর্তভাবে এই পূজা কমিটির সঙ্গে যুক্ত রয়েছি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ সবিস্তারে বার্তা দিলেন এবং সামগ্রিক বিষয়টা এই মাস্টারমশাই তিনি আমাদের G Public News-এর পর্দায় এতক্ষণ ধরে বিবৃতি দিলেন, ওনাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এতক্ষণ ধরে ছিলাম ঘোষপুর মান্নারডাঙ্গায়, খানাকুল থানার ঘোষপুর মান্নারডাঙ্গায় আমরা ছিলাম। এইখানে যে জগদ্ধাত্রী পূজা, 19তম বর্ষের যে জগদ্ধাত্রী পূজা, সেই পূজার আজকে বিসর্জনের দিন, প্রতিমা বিসর্জন নিরঞ্জনের দিন, এবং সেইটাকে কেন্দ্র করে এখানে অসংখ্য মানুষের নরনারায়ণ সেবা এনারা আয়োজন করেছেন। আমরা এতক্ষণ আপনাদের সামনে ছিলাম ঘোষপুর মান্নারডাঙ্গা থেকে G Public News-এর পর্দায় আপনাদেরকে এই ছবি আমরা ফুটিয়ে তুললাম, দেখানোর চেষ্টা করলাম। এই চ্যানেলটাকে আমাদের আপনারা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন। আপনারা সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।